উত্তরপ্রদেশের এটিএস এর হাতে গ্রেপ্তার বিজেপির যুব নেতা। বাগদার আমডোব থেকে বিক্রম রায় নামে বিজেপির যুব নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। বাগদার বিজেপির যুব মোর্চার নেতা বিক্রম রায় গ্রেপ্তার। সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সমীরণ, কি কারণে কি অপরাধে যুক্ত এই এটিএস এর হাতে গ্রেপ্তার হলো বিক্রম রায়, কি অভিযোগ তার বিরুদ্ধে?
অনুসুয়া, উত্তরপ্রদেশের এটিএস এর একটি বিশেষ প্রতিনিধি দল আজকে দুপুরে বাগদা থানার আমডোবে যায় এবং সেখানে গিয়ে বিক্রম রায় নামে বিজেপির যুব মোর্চার এক নেতাকে তারা গ্রেপ্তার করে নিয়ে গেছে। আগামীকাল তাকে বনগাঁ মহকুমা আদালতে পেশ করা হবে এবং আদালতের কাছে ট্রানজিট রিমান্ডে নেওয়ার জন্য আবেদন জানাবে। যেটা বনগাঁ পুলিশ জেলা সূত্রে জানা যাচ্ছে যে এই বিক্রম রায় তার বিরুদ্ধে জাল পাসপোর্ট তৈরি করা, জাল নথি, প্রতারণা, এমনকি সীমান্তে অবৈধ অনুপ্রবেশে সাহায্য করা, এই একাধিক ধারায় তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এবং উত্তরপ্রদেশ এটিএস এর কাছে দীর্ঘদিন ধরে তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল। আজকে দুপুরে সেই গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে এই এটিএস এর একটি বিশেষ দল বাগদা থানায় আসে এবং বাগদা থানার পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী আমডোবে যায় এবং সেখান থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে। তার বিরুদ্ধে জাল পাসপোর্ট তৈরি সহ একাধিক ধারায় অভিযোগ আনা হয়েছে এবং শুধু তাই নয়, তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে যে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে এই দেশে আসতে সাহায্য করার অভিযোগ রয়েছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। তুমি জানো যে আগামী 10 তারিখে বাগদা বিধানসভা উপনির্বাচন, আর সেই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি তৃণমূল চাপানোতর এবং তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে এই যুব মোর্চার নেতা সীমান্তে অবৈধ কাজকর্মের সঙ্গে যুক্ত, চোরাচালান এবং
হ্যাঁ সমীরণ,
বাংলাদেশি অনুপ্রবেশ। এবং এটাকে এই নিয়ে বিজেপির বক্তব্য হচ্ছে কোনো এক বাংলাদেশি তার থেকে তার ফোনে কথা হয়েছিল, সেই ফোন তার সঙ্গে কয়েকটি যোগাযোগ হয়েছিল, সেই ফোনের সূত্র ধরে উত্তরপ্রদেশ এটিএস তাকে গ্রেপ্তার করেছে। আইন আইনের পথে চলবে বলে জেলা বিজেপি সূত্রে জানানো হয়েছে।
ধন্যবাদ সমীরণ।
हम लोग यूपी से आए हैं, लेकिन अभी हम इस पर कुछ बोल नहीं सकते, अभी प्रोसेस में है सारी चीज़ें।
कितना सारे आदमी यहाँ से लेके जाए?
वन।
वन।
বিহারের কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিং বাংলায় একাধিক অপরাধমূলক কাজকর্মের সঙ্গে যার নাম জড়িয়েছে, সেই সুবোধ সিং এখনো বেপরোয়া। জেলেই সিআইডিকে হুমকি দিয়েছে বলেই অভিযোগ। ইতিমধ্যে যে খবর পাওয়া যাচ্ছে, জেলেই সিআইডিকে হুমকি দিয়েছে বলে অভিযোগ এই সুবোধ সিং। কোর্ট থেকে আসানসোল জেলে গিয়ে গ্যাংস্টারের হুমকি, সিআইডির তদন্তকারী অফিসার সহ আরেক অফিসারকে হুমকি, পরিবার সহ সিআইডির অফিসারকে খুনেরও হুমকি দেওয়ার অভিযোগ সামনে আসছে। এ বিষয়ে বিস্তারিত তথ্য জানবো, আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে সরাসরি রয়েছে। পার্থ, সিআইডি কে হুমকি দিচ্ছে এই সুবোধ সিং?
একেবারেই দেখো, এবং সুবোধের নানা কীর্তি কিন্তু বারবার সামনে আসছিল, একের পর এক কীর্তি সামনে আসছিল। শুধুমাত্র বিহার আর ঝাড়খণ্ড না, একেবারে মধ্যপ্রদেশ, পাঞ্জাব, ছত্তিশগড় সহ দক্ষিণ ভারতের একাধিক জায়গা, সেই সমস্ত জায়গায় কিন্তু সুবোধের যে গ্যাং, তারা যে অপারেশন চালিয়েছে সেটা সামনে আসছিল। এবং এর পরবর্তীকালে সুবোধ সিং তার যে কতটা বেপরোয়া তার সেটা দেখে কার্যত তদন্তকারীরা, সিআইডির অফিসাররা তারা কিন্তু হতবাক। কারণ আজকে যখন সুবোধ সিংকে নিয়ে যাওয়া হয় আসানসোল আদালত থেকে আসানসোল জেলে, আর যেহেতু 3 তারিখ অবধি জেলে হেফাজতের নির্দেশ হয়, সেই সময় যেটা সিআইডির অভিযোগ যে সুবোধ সিং একেবারে গাড়ি থেকে যখন নামার সময় সিআইডির যিনি তদন্তকারী অফিসার এবং একজন আধিকারিককে একেবারে সরাসরি হুমকি দেয় বলে অভিযোগ। এবং অফিসারদের হুমকি শুধু তাই নয়, তাদের পরিবারকেও খুন করে দেওয়ার হুমকি দেয় বলে অভিযোগ। ইতিমধ্যে সিআইডির তরফ থেকে আসানসোল দক্ষিণ থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে তার কর্তব্যরত সরকারি কর্মীকে কাজ করতে বাধা দেওয়া, এছাড়া হুমকি দেওয়ার অভিযোগ। ঠিক কি বলেছিল সুবোধ সিং, যে বিষয়টা সিআইডির তরফ থেকে ইতিমধ্যে আসানসোল দক্ষিণ থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, সেইটা হচ্ছে একেবারে কোর্ট আনকোর্ট সিআইডির করা অভিযোগ। সেটি হচ্ছে হামকো ফাঁসানে কে লিয়ে आप लोगों को कीमत चुकाना होगा और आप सबको बाल बच्चा को भुगतना होगा। অর্থাৎ সিআইডির অফিসার, সিআইডির আধিকারিক থেকে শুরু করে তাদের পরিবার, তাদের বাচ্চাদেরকে খুনের হুমকি দিয়েছে সুবোধ সিং, তেমনটাই কিন্তু সিআইডির তরফ থেকে দাবি করা হচ্ছে। এবং এই মর্মে যে অভিযোগ দায়ের হয়েছে আসানসোল দক্ষিণ থানায়, তার পরিপ্রেক্ষিতে কিন্তু সুবোধ সিং এর বিরুদ্ধে নতুন আরও একটি যে এফআইআর হলো এবং আরও একটি অভিযোগ কিন্তু জমা পড়লো। অর্থাৎ সুবোধ সিং এর যত দিন এগোচ্ছে একের পর এক অভিযোগ, সেই অভিযোগের পাহাড় কার্য জমতে শুরু করেছে। সিআইডি আধিকারিকরা অবশেষে সুবোধকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আজকে আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু সেক্ষেত্রে আদালতে যেহেতু আজকে কর্মবিরতি চলছে সেই কারণে হেফাজতে পায়নি। পরবর্তী 3 তারিখে সুবোধ সিংকে নিজেদের কাস্টাডি নেওয়ার জন্য সিআইডি তরফ থেকে আবার আবেদন জানাবে, তেমনটাই সিআইডি তরফ থেকে জানানো হচ্ছে। দেবস্মিতা।
ধন্যবাদ পার্থ।